একটু চিন্তা করেন, একদিন আমাকে আপনাকে ইমাম সাহেবের সামনে শোয়া দিবে। সারা জীবন ইমামের পিছনে নামাজের ইক্তেদা করেছেন, আজকে আর ইমামের পিছনে দাঁড়াতে পারবেন না। সামনে আপনাকে শোয়া দেওয়া হবে, সাদা কাফনের কাপড় গায়ে জড়ায় দেওয়া হবে। আজকেও আমি সাদা কাপড় পরেছি। নবীজি বলেছেন, আলবিসু মিন সিয়াবিকুমুল বায়াদ ফাইন্নাহা মিন খায়রি সিয়াবিকুম ওয়া কাফিনু ফিহা মাউতাকুম। ও মানুষেরা রে, সাদা কাপড় পরো, সাদা কাপড় পরলে মৃত্যুর কথা বেশি মনে হবে, কারণ কাফনের কাপড়টা সাদা হয়। সাদা কাপড় যারা পরবেন মৌতের কথা মনে পড়ে যাবে। আজকের মাহফিলে যারা এসেছে, একদিন আমাদেরকে লাশ হয়ে যেতে হবে। মানুষ আর আমাকে আজহারি বলবে না, মানুষ বলবে লাশ কখন আসবে, লাশের গোসল কখন হবে, লাশের জানাজা কখন হবে, লাশের দাফন কাফন কখনো হবে। আমাকে কবরের ভিতরে রেখে আসা হবে, পাশেই কবরস্থান আছে, এমন কবরের ভিতরে আমাকেও ঘুমায় যেতে হবে। এই কবরে শোয়া দেওয়ার পরে হাত্তা ইয়াসমা সিমাআন আলাইহি, কবরের ভিতরে শুয়ে পায়ের আওয়াজগুলা মানুষ শুনবে, একটা মানুষকেও ধরে রাখতে পারবে না। এক এক করে আপন আপন আত্মীয়গুলা বিদায় নিয়ে চলে আসবে। মুনকার নাকির প্রশ্ন করার জন্য হাজির হয়ে যাবে, আমাকে আপনাকে প্রশ্ন করবে, এক এক করে নিজেকে উত্তর দেওয়া লাগবে। সেদিন যদি আপনি উত্তর দিতে না পারেন, কোন দল করলেন দেখার দরকার নাই। ফায়াদ্রিবুহু দারবাতান বিল হাদিদ, লোহার হাতুড়ি দিয়ে কানের মধ্যে এত জোরে জোরে পিটাবে। ফায়াসিহু সাইহাতান, ব্যক্তি চিৎকার করে কাঁদবে, মা গো বাবা গো বলে চিৎকার করবে, এত জোরে জোরে চিৎকার করবে, তার আর্তনাদ এত জোরে ফেটে পড়বে। ফায়াসিহু সাইহাতান, এত জোরের চিৎকার কুল কায়নাত শুনবে, শুধু দুইটা সৃষ্টি শুনতে পারে না। একটার নাম হলো মানুষ, ইল্লা সাকালাইন, একটা হলো মানুষ আর একটা হলো জিন। এই মানুষ আর জিন শুনতে পারে না, কুল কায়নাত চিৎকার শোনে। এজন্য অনেক সময় দেখবেন গরু বেঁধে রাখা হয়েছে, ছাগল বেঁধে রাখা হয়েছে, দৌড় মেরে রশি ছিঁড়ে ফেলেছে, এত চিৎকার শুনে সহ্য করতে পারে না। এই মৃত্যু থেকে যদি আপনি ওয়াজ গ্রহণ করেন, যিনি আপনার জীবনটাকে পাল্টায় দিবেন তিনি কি? কিন্তু হাসান বাসরি এমন বুজুর্গ আল্লাহর ওয়ালি ছিলেন, বড় বড় আলেম এসে ওনাকে বলতো একটু নসিহত করে দেন। ওনার একটা অভ্যাস ছিল, আলেম এসে যদি ওনাকে বলতেন আমাকে একটু নসিহত করেন, উনি বলতেন তাহলে তুমিও আমারে নসিহত করবা। সুবহানাল্লাহ। আর আমরা একটু আলেম হইলেই নিজের কি মনে করি যে আমি কিছু একটা হইছি, একটু বক্তা হলেই আমি মনে করি কিছু একটা আমি হইছি। আর হাসান বাসরির মতো আল্লাহর ওয়ালি, সেই যুগের শ্রেষ্ঠ পণ্ডিত ব্যক্তি, ওনার কাছ থেকে নসিহত নিতে এসেছেন আমের আশ-শাবি, জগৎ বিখ্যাত আরেকজন আলেম। হাসান বাসরি বললেন, ঠিক আছে, আমি তোমাকে চারটা নসিহত করব, তুমিও আমারে চারটা নসিহত করবা। এমন চারটা নসিহত করবা যাতে করে আমার জীবনটা পরিবর্তন হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। কয়টা? আরো জোরে। এক নাম্বার নসিহত শুরু করলেন হাসান বাসরি, মা আমিলতাহুল ইয়াউম ওয়াজাদতাহু গাদান। আজকের দিনে তুমি যা যা করবা, আগামী দিনে হুবহু তুমি তা তা পাবা, ঠিক না বেঠি? এই ওয়াজটা একটু যদি, অনেকে তো এখন উঠে যাচ্ছেন, তাইলে আর ওয়াজ করে শান্তি নেই। এক নাম্বার নসিহত করলেন হাসান বাসরি রাহিমাহুল্লাহ, মা আমিলতাহুল ইয়াউম ওয়াজাদতাহু গাদান। আজকের দিনে তুমি যা করবে আগামী দিনে তুমি তা তা পাবে। দুই নাম্বার নসিহত করলেন, ওয়ামা আমলাইতাহুল ইয়াউম করাতাহু গাদান। আজকে তুমি যা লিখে রাখবে কালকে তোমাকে তাই পড়তে বলা হবে। যতজন আজকের মাহফিলে বসা আছি, আল্লাহ পাক কিয়ামতের কঠিন মুসিবতের সময় যাকে আল্লাহ বলবেন ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
তুমি তোমার হিসাব নামা পড়ো। বিশ্ব নবী বলেন, মান্নু কিসা হালাক, যাকে আল্লাহ বলবেন পড়ো, জবাব দাও, ওই লোকটার ধ্বংস হওয়া ছাড়া কোনো উপায় নাই।
আরিফ ভাই, আপনি যে পুরো না, এই যে স্টেটমেন্টের ডাটা এখানে
আল্লাহ যদি বলেন পর জবাব দে, বান্দা সেদিন পালাবার কোনো জায়গা খুঁজে পাবে না। আজকে আপনি যা লিখে রাখবেন আগামী দিন তা পড়তে বলা হবে। আপনি যদি নিজের রিপোর্ট নিজে রাখেন, আপনি যদি নিজের হিসাব নিজে রাখেন, আল্লাহ সেদিন আপনাকে মুক্ত করে দিবে। এই প্রত্যাশা নিয়ে যদি আপনি নিজের হিসাব রাখেন, যিনি আপনাকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন, তিনি কে? রুফিয়াল কালাম আনিস সালাসা, তিন জনের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন কলম উঠায় নিবেন। তিন জনের বিষয়টা আল্লাহ লিখবেন না। এক নম্বরে হলো আনিন নাইমি হাত্তা ইস্তাইকাজ, যেই লোকটা ঘুমায় থাকে, ঘুমন্ত ব্যক্তি ঘুমের ঘোরে থেকে নামাজ যদি ছুটে যায়, যিনি মাফ করে দিবেন তিনি কে? এখন আপনারা মনে মনে চিন্তা করবেন, হুজুর ফতোয়া তো ভালোই পেলাম, তো প্রতিদিন 8টার সময় উঠবো, উঠে নামাজটা পড়ে নিব, ঘুমের ঘোরে ফজর কাজা, এরকম লোক আছে না নাই? ফজরের সময় জীবন আমার ঘুমের ঘরে ন্যস্ত, জোহরের সময় অফিসেতে মহাব্যস্ত, আসরের সময় ক্লান্ত আমি, মাগরিবের সময় বাজারের ব্যাগ হাতে নামি, এশার সময় চোখ দুটো আমার টিভির চ্যানেলে, এইভাবে আমি আমার নাম লিখালাম জাহান্নামীদের প্যানেলে। আবার কয় ঠিক, এরকম যারা করছেন আবার ঠিক বলছেন, তার মানে এই কাজটা কি ঠিক? বলেন, এই কাজটা কি ঠিক? এখন যারা ঘুমের ঘোরে হঠাৎ একদিন নামাজ ছুটে গেল, যখন আপনার ঘুম ভেঙেছে, আপনি যদি নামাজটা পড়ে নেন, এই নামাজটার কাজার খাতায় থাকবে না, যিনি আদায়ের খাতায় উঠায়া দিবেন তিনি কে? এক নাম্বার, ঘুমন্ত ব্যক্তির হিসাব আল্লাহ তাআলা লিখেন। দুই নাম্বারে আমার ভাইরা, আনিস-সাবি হাত্তা ইয়াবলুগ, যেই ছোট্ট নাবালক এখনো বালেগ হয় না, তার হিসাব নিকাশ আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ রাখেন। আপনি যখন বালেগ হলেন, আপনার হিসাব শুরু হয়ে গেল। মা উলজিমা ফিহি কুলফা, শরীয়ত যখন আপনার উপরে অর্পিত হবে, আপনি নামাজ ছেড়ে দিয়েছেন, যার কাছে জবাব দেওয়া লাগবে তিনি কে? আরেকজন বাকি। আনিল মাজনুনি হাত্তা ইয়াকিল, যেই লোকটা পাগল সচেতন অবস্থায় আছে, অচেতন অবস্থায় আল্লাহর যেই গোলাম আছে, এই লোকটা পাগল থাকা অবস্থায় যিনি আমল নামাটা বন্ধ রেখেছেন তিনি কে?
গোলাম আছে, এই লোকটা পাগল থাকা অবস্থায় যিনি আমল নামাটা বন্ধ রেখেছেন,
তাহলে কয় ব্যক্তি হলো?
তাহলে কয় ব্যক্তি হলো?
তিন ব্যক্তি।
তিন ব্যক্তি।
তিন ব্যক্তির কথা বলেই তাফসিরে যাওয়ার আগে আরেকটু সচেতন করে নিতে চাই।
তিন ব্যক্তির কথা বলেই তাফসীরে যাওয়ার আগে আরেকটু সচেতন করে নিতে চাই।
কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট হচ্ছে আপনাদের?
আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন?
আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন?
সবাই বুঝতেছেন? আলহামদুলিল্লাহ।
সবাই বুঝতেছেন? আলহামদুলিল্লাহ।
যারা বুঝতেছেন পরিষ্কার, আরেকটু সচেতন করে নি।
যারা বুঝতেছেন পরিষ্কার, আরেকটু সচেতন করে নিন।
ঘুমটা তিন প্রকার।
ঘুমটা তিন প্রকার।
কয় প্রকার? কয় প্রকার মানুষের গুনাহ মাফ?
কয় প্রকার মানুষের গুনাহ মাফ?
গুনাহ না মানে আল্লাহ আমল নামা লিখেন না আর কি।
গুনাহ না মানে আল্লাহ আমল নামা লিখেন না আর কি।
তিনজন মানুষ আমল নামা লেখা থেকে বাদ পড়ল।
তিনজন মানুষ আমল নামা লেখা থেকে বাদ পড়ল।
এবার ঘুম কিন্তু তিন প্রকার।
এবার ঘুম কিন্তু তিন প্রকার।
কয় প্রকার? একটা হচ্ছে সিনাতুন।
একটা হচ্ছে সিনাতুন।
সিনাতুন মানে হলো তন্দ্রা আচ্ছন্ন হওয়া,
সিনাতুন মানে হলো তন্দ্রাচ্ছন্ন হওয়া।
মানে একটু একটু মাহফিলে আসার পরে এই যে জিমুনি আসে, আপনাদের সিরাজগঞ্জের ভাষায় বলে, এই জিমুনি যার যার আসছে এটাকে বলা হয় সিনাতুন।
একটু একটু মাহফিলে আসার পরে এই যে জিমুনি আসে, আপনাদের সিরাজগঞ্জের বাসায় বলে, এই জিমুনি যার যার আসছে এটাকে বলা হয় সিনাতুন।
আর এইটা থেকে মারাত্মক হচ্ছে নুআসুন, মানে ঝিমুনিতে আর কাজ হচ্ছে না।
আর এইটা থেকে মারাত্মক হচ্ছে নুআসুন, ঝিমুনিতে আর কাজ হচ্ছে না।
ডানের মানুষের কাঁধের মধ্যে হাত দিয়ে দিচ্ছেন, বায়ের মানুষের কাঁধের মধ্যে হাত দিয়ে দিচ্ছেন, সামনের দিকে পাটা সোজা করে দিয়ে বসছেন, ঘুমের পুরাপুরি প্রস্তুতি।
ডানের মানুষের কাঁধের মধ্যে হাত দিয়ে দিচ্ছেন, বায়ের মানুষের কাঁধের মধ্যে হাত দিয়ে দিচ্ছেন, সামনের দিকে পাটা সোজা করে দিয়ে বসছেন, ঘুমের পুরোপুরি প্রস্তুত।
তিন নাম্বার প্রকার হচ্ছে নাউমুন।
তিন নম্বর প্রকার হচ্ছে নাউমুন।
যত ওয়াজি করেন হুজুর আর লাভ হবে না।
যত ওয়াজি করেন হুজুর আর লাভ নেই।
এখনো আমি দেখতে পাচ্ছি তিনজন পকেটে হাত দিয়ে বাড়ির দিকে রওনা, এটাকে বলে নাউমুন।
এখনো আমি দেখতে পাচ্ছি তিনজন পকেটে হাত দিয়ে বাড়ির দিকে রওনা, এটাকে বলে নাউমুন।
মানে যত ওয়াজি করেন হুজুর আর ওয়াজ শুনবো না, বাড়ির দিকে রওনা হলাম জুতা নিয়ে, ঘুমাইতে হবে, এটার নাম ঘুম।
মানে যত ওয়াজি করেন হুজুর আর ওয়াজ শুনবো না, বাড়ির দিকে রওনা হলাম জুতা ঘুমাইতে হবে, এটার নাম ঘুম।
তাহলে ঘুম কয় প্রকার?
তাহলে ঘুম কয়?
আপনারা আছেন কয় নাম্বারে?
আপনারা আছেন কয় নাম্বার?
এক নাম্বারে আছেন?
এক নাম্বারে আছেন।
মুসলমান যদি এখনো এক নাম্বারে থাকে তাহলে ওয়াজ শোনাবো কারে?
মুসলমান যদি এখনো এক নাম্বারে থাকে তাহলে ওয়াজ শোনাবো কার?
কয় নাম্বারে আছেন বলেন, কয় নাম্বারে আছেন? আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতে কারীমাতে আমাদেরকে জাগ্রত করতে চান, জেগে ওঠার জন্য আহ্বান জানান, এমন একটা আয়াত তেলাওয়াত করেছি, সূরা বাকারা, আল কোরআন আল কারীমের সবচাইতে বড় সূরা, 28 নম্বর আয়াতে কারীমাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
সবচাইতে বড় সূরা 28 নম্বর আয়াতে কারীমাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ ثم استوى إلى السماء فسواهن سبع سماوات وهو بكل شيء عليم। কথাগুলো কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম কেমন করে আমাকে ভুলে যাও, তোমরা ছিলা মৃত, সেখান থেকে যিনি তোমাদেরকে জীবন দিলেন তিনি কে? তোমরা ছিলা মৃত, সেখান থেকে তিনি তোমাদেরকে জীবন দিলেন। দুনিয়ার ক্ষুদ্র সময় তুমি পেলাম। কবরস্থানের মাহফিলে বসে একটু চিন্তা করেন, জীবনের ক্ষুদ্র সময় আপনি পেলেন, এই ক্ষুদ্র সময়ের পরে যার কাছে আবার হাজিরা দিয়ে চলে যেতে হবে তিনি কে? আমার রসুল দুনিয়াতে থাকতে পারে নাই, এই দুনিয়া ছেড়ে রফিকুল আ'লা আল্লাহ পাকের সান্নিধ্যে চলে গেলেন। বিদায়ের 10 দিন পূর্বে উহুদ পাহাড়ের সামনে নবীজি চলে গেলেন। উহুদ পাহাড়ের সামনে গিয়ে যেখানে 70 জন সাহাবী ঘুমিয়ে আছে, শহীদ যারা হয়েছে দ্বীন কায়েমের জন্য, উহুদ প্রান্তে যারা রক্ত ঢেলে দিয়েছিল, নবীজির নিজের চাচা আমিরে হামজা যেই প্রান্তে ঘুমায়, আদরের সাহাবী হানজালা গসিলুল মালাইকা, ফেরেশতা যাকে গোসল করিয়ে দিয়েছে, এমন সাহাবী যেখানে ঘুমায়, বিশ্ব নবী সেই প্রান্তে ইন্তেকালের পূর্বে চলে গেলেন। আল্লাহ নবী গিয়ে সেখানে সালাম দিয়ে বললেন, আসসালামু আলাইকুম দারা কওমিন মুমিনিন, আতাকুম মা তুআদুন গাদাম মুআজ্জালুন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন।
ও শহীদেরা, সালাম গ্রহণ করো। যারা এই উহুদ প্রান্তে ঘুমায় আছো, সালাম গ্রহণ করো। আজকে তোমরা দিনের জন্য রক্ত দিয়েছিলে, আল্লাহ পাক শহীদদের ব্যাপারে যে অঙ্গীকার করেছিল, এই অঙ্গীকার তোমরা সচক্ষে দেখেছ।
আজকে তোমরা দিনের জন্য রক্ত দিয়েছিলে, আল্লাহ পাক শহীদদের ব্যাপারে যে অঙ্গীকার করেছিল, এই অঙ্গীকার সচক্ষে দেখেছ।
আমি নবীও অচিরেই তোমাদের সঙ্গে মিলিত হয়ে যাব।
আমি নবী অচিরেই তোমাদের সঙ্গে মিলিত হয়ে যাব।
দুনিয়া ছেড়ে আল্লাহ পাকের কাছে চলে যেতে হবে।
দুনিয়া ছেড়ে আল্লাহ পাকের কাছে চলে যেতে হবে।
অচিরেই আল্লাহ পাকের ওয়াদা গুলা আমি নবীও নিজে সচক্ষে দেখব।
অচিরেই আল্লাহ পাকের ওয়াদা গুলা আমি নবীও নিজে সচক্ষে দেখব।
নবীজির দু চোখ ভিজে গিয়েছে, জর্জর করে মুক্তার দানার মতো পানিগুলো ঝরেছে।
নবীজির দু চোখ ভিজে গিয়েছে, জর্জর করে মুক্তার দানার মতো পানিগুলো ঝরেছে।
সাহাবায়ে কেরামকে নবীজি এত বেশি মায়া করতেন।
সাহাবায়ে কেরামকে নবীজি এত বেশি মায়া করতেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন, দুনিয়া থেকে বিদায় নিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন, দুনিয়া থেকে বিদায় নিলেন।
ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, তিনিও দুনিয়া থেকে বিদায় নেবেন, দুনিয়া থেকে ওনাকে চলে যেতে হবে। নবীজি আবার এই দুনিয়া থেকে বিশ্ব নবী দুনিয়া ছেড়ে চলে গেলেন, আমাকে আপনাকে চলে যেতে হবে। আল্লাহ প্রথমেই প্রশ্ন করে স্মরণ করায় দিলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম। কেমন করে আমার অস্বীকার করো, তোমরা ছিলা মৃত, সেখান থেকে যিনি তোমাদেরকে জীবন দিলেন তিনি কে? বাড়ি দুই ধরনের, কয় ধরনের? একটা হচ্ছে ভাড়া বাড়ি, আরেকটা হচ্ছে নিজের মালিকানা বাড়ি। ভাড়া বাড়ির মধ্যে যখনই দরজা আপনার পছন্দ হয় না, সামান্য একটু দরজার মধ্যে ফাটা ভাঙা দেখা দেয়, সঙ্গে সঙ্গে বলে ভাই এটা চেঞ্জ করে দেন। কলের টেপ ডিস্টার্ব দিলে ভাই চেঞ্জ করে দেন। টাইলস পছন্দ না হলে এটা পছন্দ হয় না, এটা চেঞ্জ করে দেন। রং পছন্দ না হলে এটা চেঞ্জ করে দেন। বারবার আমরা বলি, আর নিজের মালিকানা বাড়ি যদি হয়, নিজের বাড়ি মালিকানা বাড়িটাকে খুব সুন্দর করে একবারে সাজায় নি, খুব প্ল্যান করে সাজায় নি, অনেক বছর যেন হাত দেওয়া না লাগে, অনেক বছর যেন পরিবর্তন করা না লাগে, কারণ এটা নিজের মালিকানা বাড়ি।
নিজের মালিকানা বাড়ি যদি হয়, নিজের মালিকানা বাড়িটাকে খুব সুন্দর করে একবারে সাজায়, করে সাজায় নেই, অনেক বছর যেন হাত দেওয়া না লাগে, অনেক বছর যেন পরিবর্তন করা না লাগে, কারণ এটা নিজের মালিকানা বাড়ি।
দুনিয়ার জীবনটা হচ্ছে ভাড়া বাড়ি, আখেরাতের জীবনটা মালিকানা বাড়ি।
দুনিয়ার জীবনটা হচ্ছে ভাড়া বাড়ি, আখিরাতের জীবনটা মালিকানা বাড়ি।
এই বাড়িটা যদি দুনিয়া থেকে সুন্দর করে আপনি সাজায় নেন, যিনি আখেরাতের জীবনে সুখের পর সুখ দান করে দিবেন তিনি কি?
এই বাড়িটা যদি দুনিয়া থেকে সুন্দর করে আপনি সাজায় নেন, যিনি আখিরাতের জীবনে সুখের পর সুখ দান করে দিবেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চারটা নসিহত করতেন। কয়টা? আপনারা শুনবেন কয়টা?
আপনারা শুনবেন,
একটা। ও আমি শুনি নাই। কয়টা? চারটা তো সবাই।
চারটা তো সবাই,
আমাদের মাওলানা কয়টা শুনবে?
মাওলানা কয়টা শুনবে?
মাওলানা এখনো খায় নাই, আপনাদের সিরাজগঞ্জের সম্মানে এখনো বসা,
মাওলানা এখনো খায় না, আপনাদের সিরাজগঞ্জের সম্মানে এখনো বসা,
উনি থাকবে আলহামদুলিল্লাহ। কর এরকম মাওলানাদেরকে যখন আমি পাই কাছে,
এরকম মাওলানাদেরকে যখন আমি পাই কাছে,
আমার অত্যন্ত হৃদয় থেকে মনে হয় আমরা আপনাদেরকে কি দিতে পারতেছি জানি না, তবে এটা বিশ্বাস করি আপনারা আমাদেরকে মহব্বত করে এখানে বসাই দিছে।
আমার অত্যন্ত হৃদয় থেকে মনে হয় কি দিতে পারতেছি জানি না, তবে এটা বিশ্বাস করি আপনারা আমাদেরকে মহব্বত করে এখানে বসাই দিন।
একটা কথাও যদি আমরা